শনিবার রাতে যেখান থেকে ভিডিওটা শেষ করেছি এটা কিন্তু তারপর থেকে শুরু করেছি, কারণ এই ভিডিও ক্লিপটা যে তুলবো বুঝতে পারিনি, কারণ আমার তো ভিডিও শেষ হয়ে গেছিলো। এটা হচ্ছে আগের দিন রাত্রে আমরা শুয়ে পড়েছি, বারোটা নাগাদ ননদ ফোন করেছে যে বিরিয়ানি করেছে খাবে, তো গোগল লাফ দিয়ে উঠে বলে হ্যাঁ খাবো পিসি দিয়ে যাও। তো ওরা রাত্রি বারোটার সময় বিরিয়ানি দিতে এসছে, দেখো অবস্থা। আর এখানে সব ওরা বাড়িতে সাজাসাজি মানে সাজগোজ করছিল। বললাম না যে আমার ননদের মেয়ে সাজাতে খুব ভালো পারে, তো সবাইকে সাজাচ্ছিল। তো ওর বাবা যে সেজেছে সেটা ওর বাবার মনে নেই, মানে আমার ননদের বরের, ও সেই অবস্থায় চলে এসেছে। এই নিয়ে তো আমরা সবাই কি হাসাহাসি মানে কি বলবো। এই বিরিয়ানি দিয়ে গেল, বিরিয়ানি সবাই খাওয়া দাওয়া করে একদম ভোজন টোজন করে রাত্রির অনেক রাতে ঘুমালাম। একটু গল্প টল্প হলো বিরিয়ানি দেওয়ার নেশায়। তারপরে এই যে ওরা চলে গেল আমাদেরকে বিরিয়ানি দিয়ে, এবার সব যে যার মতো খাওয়া দাওয়ার পালায় শুরু। আর আজকের ভিডিও টপিক হচ্ছে যে ডাক্তারের কাছে আমি গেলাম, ডাক্তারের কথা শুনে এমন হাসি পেয়েছে যে আমি আর হাসি চেপে রাখতে পারলাম না, আমি হেসেই দিলাম। ডাক্তারের কথা শুনে মানে হাসবো না কি করবো নিজেই ভেবে পাচ্ছিলাম না। তো চলো তো চলো নেক্সট ডে যাওয়া যাক, নেক্সট ডে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। দেখো চলে এসেছি আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের বারটা হচ্ছে কি জানো, রবিবার মানে সানডে, আর তারিখটা হচ্ছে তোমার সাতাশ, হ্যাঁ সাতাশ তারিখ। তো সকাল সকাল দেখো উঠে আজকে সমস্ত আশিপাশি কাজ সেরে চা খেতে চলে এসেছি। বরমশাই চা করছে। তো সানডে মানে ছুটির দিন সবাই, তো আমার আর সানডে আর মানডে সবই এক। তো তোমার দাদাভাই ছুটি, তার জন্য আজকে আমার রান্না থেকে ছুটি। তো রান্না তোমার দাদাভাই করবে, ওই জন্য আমার সমস্ত কাজ হয়ে গেছে। চলে এসেছি চা খেতে। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলো ভিডিওটা স্টার্ট করছি। তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আজকে সারাদিন কী কী কাজ করি, কীভাবে চলি। আর এই দেখো সকাল সকাল কেমন ঘাম দিয়েছে দেখেছো গরমে, সকাল সকাল গরম, মারাত্মক গরম দিয়েছে। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে কাজে বেরোই, তারপর দেখি সারাদিনে কী কী আছে। এখনও তো সারাদিন পড়েই আছে, সবে সকাল। চলো চাটা খেয়ে নিই। চলো আজকে চাটা দুটো শুকনো মুড়ি দিয়ে খেয়ে নিই, কারণ আজকে আর বিস্কুট খাবো না। সকাল সকাল খিদে পেয়েছে, ওই জন্য দুটো শুকনো মুড়ি দিয়েই চা খেয়ে নিই।
তো সকালবেলা চা মুড়ি খেয়ে বেরিয়ে গেলাম একদম কাজের জন্য। আর সকাল সকাল তো সমস্ত কাজ সেরে নিয়েছি, তো সবটা তোমাদের সাথে কী শেয়ার করবো, রোজ রোজ একই ঘর মোছা বাসন মাজা, তাই না? তো ভাবলাম চলো এত আজকে একটা হেলদি জলখাবার বানাচ্ছিলাম, মানে কাজের বাড়িতে, ডাক্তার কাকিমার বাড়িতে। উনি বললো সুজি দিয়ে দই দিয়ে, আমি বলছিলাম যে আগের দিন করেছিলাম শুধু টক দই আর সুজি দিয়ে, তো আজকে বললো যে গাজর টাজর আছে তাহলে করবে। তো গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে টক দইটা টক দই দিয়ে আর সুজিটাকে পেস্ট করে নিয়েছি। নিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে কিছুক্ষণ দশ কুড়ি মিনিট রেখে দিয়েছি। একটু নুন একটু চিনি ব্যালেন্স মতো, মানে যেটা তোমার ধরো মিষ্টি যতটুকু তুমি খাবে ততটুকুনি দেবে, নুন সমস্ত কিছু দিয়ে এটাকে মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে যে গোলা রুটি শেপে একটু পাতলা করেছি, একদম গাঢ় করিনি, একদম গাঢ় করলে অতিরিক্ত মোটা হয়ে যাবে।
তো তারপরে সেই ব্যাটারটাকে গোলা রুটি শেপে করে কিন্তু দিয়েছি। একদম তেল খুব কম, একবার তেল দিয়ে দুটো তিনটে রুটি ভাজা যায় এরকম তেল দিয়েছি। মানে ব্রাশ দিয়ে তেল পরে ব্রাশ দিয়ে ডলে নিয়েছি। প্রথমে খুন্তিটা দিয়ে করেছিলাম, পরে কাকিমা ব্রাশ দিয়েছে। ব্রাশ দিয়ে করলে কি হয়, তেলও কম লাগে আর তোমার পুরো চাটুটা সরানোও যায়। তো এইভাবে গোলা রুটিগুলো করে নিয়ে সবাই মিলে খেয়েও নিল। খেয়ে আবার দাদা মানে এবারে কাকিমার ছেলে, ছেলের বউ বলছে দিদি ভালো হয়েছে কিন্তু খেতে। তারপর আবার কাকিমা আমাকে একটা দিল, আমি আর খাইনি, ওটা আমি নিয়ে চলে এসেছি। মাম্মাম মাম্মাম খেয়েছে, কারণ মাম্মাম খেতে ভালোবাসে। গোগলকে প্রথমে দিয়েছি, গোগল বললো মা খাবো, তো একটুখানি মুখে দিয়ে বললো মা ঠিক আছে দিদি যখন খাবে তখনই আমি খাবো। তারপরে এই যে সবাই মিলে মানে খাওয়া দাওয়া করে আমি তো বাড়ি চলে আসলাম। তারপর কাকিমা দিয়ে দিল, সেটাও নিয়ে বাড়ি চলে আসলাম, এনে গোগল ওদেরকে দিলাম। তারপরে তারপর আবার সারাদিনের কাজকর্ম একবারই পর আরেকবারই, আরেকবারই পর আরেকবারই, এইভাবেই চলছিল। তো এইভাবে যদি হেলদি খাবারটা বানানো যায় না, এটা কিন্তু শরীরের জন্য ভালো, আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। গরম গরম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। মানে সব রকম সবজি দিলে তো আরও ভালো লাগে, এর মধ্যে প্লেনও খাওয়া যায়, মানে যে যেরকম খেতে ভালোবাসে, যে প্লেন খেতে ভালোবাসে সে প্লেন খাবে, যে সবজি দিয়ে খাবে সে সবজি দিয়ে খাবে।
খোলো, ছাতুমুড়ি খেয়েছো?
হ্যাঁ,
খোলো খোলো,
চার না পাঁচ কামড় খেয়েছি। এটা খেয়ে দেবো এখান থেকে।
খাও একটু।
হুম।
ঘুমা ঘুমা, সুখের দিন এখন সবাই কাটায় নে, ঘুমের দিন ঘুমা। আর যখন বড় হবে তখন ঘুম কোথায় যাবে? হ্যাঁ, সুন্দর বই নিয়ে বসেছে। তুমি শোনা, দেখি কি লেখা দিয়েছে মিস।
ফ্রগের টোয়েন্টি।
হাতের লেখা একটু সুন্দর করো, হ্যাঁ একটু সুন্দর করে হাতের লেখা করো। একদম শেষ আমার। ওরম পুরাই নিয়ে পাতলা পাতলা করো, তো মোটা মোটা করলে খাইতে ভালো লাগে না।
পাতলাই তো করছি।
আর একটু পাতলা করো।
কি কি আনতে হবে বলো আমাকে।
ভালোই লাগে গালে চুমা খাইতে, কেমন লাগে বলো? বলতার কামড় খাইতে। আমার সাথে ঝগড়া করলে এরমই হবে, এরমই। কেটে দিয়েছে বাড়িটা, কত হালকা রোদ টোদ পড়ছে দেখেছো? পেয়ারাগুলো কিভাবে রাস্তায় পড়ে আছে, সব পোকা পেয়ারা দেখো। এই দেখো, এই দেখো ব্যাগের মধ্যে দেখেছো সব পেয়ারা, চারিদিকে গন্ধে। ভালো হয়েছে গাছ। এই গাছের আর মাথাগুলো কাটলে না কেন? দেখো দেখছো, আজকেও আবার কত জল ভরে নিয়ে এসছে কল দিয়ে, গোগল আর গোগলের বাবা দুজনে গিয়ে। দেখো এগুলোকে আমাকে আবার ছোট্ট বোতলে ঢালতে হবে, কারণ এত বড় বড় বোতল তো খেতে পারবে না। এগুলোকে আবার আমার বসে বসে ঢালতে হবে। আর সবজি টবজি এনেছে, এগুলো সব আমার গোছাতে হবে পরে। স্নান করে আসলাম সবে, স্নান করে এসে মাথা আঁচড়ায়নি, জল দেখে আমি বাবা এত জল। তো চলো আজকে রান্না বান্না করিনি, রান্না তোমার দাদাভাই করেছে, খেয়ে নি, কী কী রান্না করেছে দেখাবো, চলো যখন খাবো তখন দেখাবো ওখানে, চলো।
তোমার দাদাভাই গাছ কাটতে উঠে গাছে বলতায় কামড় দিয়েছে বলে আর হাফ গাছ কেটে রেখে দিয়েছে, পুরোটা কাটেনি। আর এখানে আমি ভাতের হাঁড়িটা একটু নুড়ি দিয়ে নিচ্ছি। তোমার দাদাভাই ভাতটা নামিয়েছে, নুড়ি দিতে মনে নেই, তো সঙ্গে সঙ্গে দিলে কি হয় বেশ সুন্দর হয়, আর পরে দিলে কি হয় শুকিয়ে যায়, তো ওটা তুলতে খুব কষ্ট হয়। তাই ভাত বাড়তে বসার আগে আমি ভাতের হাঁড়িটা একটু নুড়ি দিয়ে নিলাম, তারপরে ভাত বেড়ে নিলাম, আমি তোমার দাদাভাই খেয়ে নিলাম। তো মাম্মাম তো আগে খেয়েই নিয়েছে, তারপরে আবার ওর বাবার থালায় খেতে বসেছে। ওর নাকি খেয়ে পেট ভরেনি, ওর ওটা অভ্যাস ছোটোবেলা থেকেই ওর বাবার থালায় খেতে খুব ভালোবাসে। ওর ওই মানে ধরো খেয়ে নিল তো, তারপরে যদি আমরা কেউ খেতে বসি তাহলে একটু খাবে, ওইটা কী বলতো বাচ্চাদের অভ্যাসই বলো। আর আজকে রান্না করেছে দেখো ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে পাতলা মুরগির মাংসের ঝোল, খেতে কিন্তু দারুণ হয়েছিল, টেস্টিও হয়েছিল। ক্যাপসিকাম দিয়ে রান্না করেছে, আমি বললাম একটু ক্যাপসিকাম দিয়ে মাংসের ঝোলটা করো আজকে, ক্যাপসিকাম দিয়ে করলে না খেতে খুব ভালো লাগে। তো তোমার দাদাভাই বাজারে গেছিলো, তো নিয়ে এসছে, দিয়ে ক্যাপসিকাম দিয়েই কিন্তু করেছে, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। ভাত একবার খাইয়ে উঠে গেছে, তারপর আবার বইছে। পেট ভয় না নাকি ভাত খাইলে? কেন অত কিসের খাওয়া তোর? একবার খায় আবার বাবার সাথে খাইতে বইছিস? বাবার সাথে না খেলে পেট ভরে না? ছোটোবেলার অভ্যাস এখনও গেল না, বুঝলি তো? আমার বাবার থালায়ও না খাইলে আমারও পেট ভরতো না। একবার খাওয়া হয়ে গেছে, আবার বসছে খাইতে, ওরা আর মানে পেট ভরে না। এরকম আমারও অভ্যাস ছিল ছোটোবেলায়, বাবার থালায় না খেলে না আমারও পেট ভরতো না। বাবা এরকম কাজ দিয়ে আসতো, আমি বসে থাকতাম কখন বাবা আসে বাবার থালায় খাবো। চলো আমিও খেয়ে নিই, আমার তারা বাবা এখন এখানে উপস্থিত নেই, আমাকে একা একাই খেতে হবে। আবার যখন বাড়ি যাবো তখন বাবার থালায় খাবো, অনেক দিন খাই না তো।
আর বাইরে না প্রচুর বৃষ্টি হচ্ছে, যদি একটু আওয়াজ হয় বন্ধুরা প্লিজ মানিয়ে নিও। কী করবো বলো, ভয়েস আর কখন দেবো, রাতে যদি না দিই সকালে তো আর ভয়েস দেওয়া হবে না, কারণ সকালে ওই সকালবেলা উঠে ভয়েস দেওয়ার মতো ইচ্ছে আর থাকে না তখন, কোন কাজ করবো না ভয়েস দেবো বলো, ওর জন্য ভয়েসটা এখনই দিয়ে দিচ্ছি, তো একটু প্লিজ মানিয়ে নিও। আর এখানে খাওয়া দাওয়ার পর ঘর দুয়ার মুছে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, কারণ তোমার দাদাভাই তো গ্যাসটা পরিষ্কার করতে পারেনি। বাসন টাসন ধুয়ে ঠুয়ে সমস্ত কাজ করে তারপর একটু বিশ্রাম নিতে গেছি। আর আজকে বিকেলে কাজে যাইনি, ছুটি নিয়েছি, কাকিমাকে বলেছি আমি বিকেলে আসবো না। তো বিকেলে ডাক্তার দেখাতে যাওয়ার ছিল, ডাক্তার দেখাতে গেছি। ডাক্তারের কথা শুনে আমি হেসেই ফেলেছি জানো তো। ডাক্তারবাবু বলছেন কি যে তুমি সাবান নিরমা দিয়ে কোনো কাজ করবে না, জল বেশি ঘাঁটবে না। আমি বলি, কাকু তুমি এমন একটা কথা বললে যে আমি হাসবো না কি করবো আমি নিজেও বুঝতে পারছি না। আমাদের বলছো, বাড়ির বউদের বলছো জল ঘাঁটতে না, জল ছাড়া আমাদের কি কোনো কাজ আছে? সকালে ঝাঁটা আর বালতি নিয়ে আমাদের কিন্তু দিন শুরু হয়, রাতে বাসন দিয়ে আমাদের দিন শেষ হয়। এরকম একটা কথা তুমি বললে আমি হেসে মানে কুল পাচ্ছি না। বলছে সেটা তো জানি, কিন্তু কী করবো, তোমাকে তো একটু রেস্ট দিতে হবে হাতে পায়ে, কারণ তুমি যদি বেশি সাবান নিরমা ঘাঁটো তাহলে কিন্তু তোমার ওটা ক্ষতি হতে পারে। এবার আমি ক্ষতি হবে তো কী করবো বলো, এবার সেই দিকে তার উপায় নেই, কারণ দেখো ঘরের কাজ হলে তাও মানা যায় যে হ্যাঁ ঘরের কাজ কেউ না হাতে হাতে করে দেবে, কিন্তু বাইরের কাজগুলো তো আমার হাতে হাতে করে দেওয়ার কেউ নেই, তাই না? আমাকে তো বাইরের কাজগুলো করতেই হবে।
তাই আমি হেসেই ফেলেছি। আর কর্মজীবনে কর্ম তো করতেই হবে, সে যে কোনো পরিস্থিতিই হোক না কেন। এটা এমনই একটা ব্যাপার যে আমি অন্য কোনো ব্যাপার হলে সেখানে নয় কোনো কিছু দিয়ে বিশ্রাম নেওয়ার কথা ভাবা যেত। হাতে পায়ে এইগুলো জল ছাড়া, হাতে পায়ে জল লাগবে না এটা কোনো কথা? চোদ্দোবার হাত ধুতে হয়, চোদ্দোবার পা ধুতে হয়, সাবান দিয়ে বাসন মাজা বলো, জামা কাপড় কাচা। আর এখন তো ঘরে বাইরে সমস্তটাই একা হাতে করতে হয়। আগে তো যে বললাম তোমার দাদাভাই একটু করতে পারতো, এখন যেহেতু সময় পায় না, আর আজকে যেহেতু আমাকে কিছু করতে হয়নি বাড়িতে, কিন্তু বাইরে তো করতে হয়েছে। আজকে মাম্মাম সব জামা প্যান্ট কেচেছে, নিজেদের স্কুলের ড্রেস ট্রেস আমি কেচে দিয়েছি, মোজা জুতো এগুলো মাম্মাম কেচে, ঠাকুরের বাসন মেজে পুজো দিয়েছে। তারপর তোমার দাদাভাই দুই একটা জামা প্যান্ট ছিল, গোগলের ছিল, সমস্তগুলো মাম্মামই কেচেছে। বললো মা তোমার কাচতে হবে না। তো বাড়ি থেকে দেখো মেয়ে শাশুড়ি বাসন মেজে দেয় অনেক সময়, তারপর তোমার দাদাভাই করে দেয় টুকটাক, কিন্তু বাইরের কাজগুলো আমার কে করবে তাই না? সেখানে তো আর আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, ওখানে আমি হচ্ছি লোকের বাড়ির হেল্পিং হ্যান্ড। তো এইভাবেই কাজ করতে হবে, যতই যা হোক সমস্ত কিছু মানিয়ে নিয়ে নিজেকে চলতে হবে। কারণ হাত পা গুটিয়ে ঘরে বসে থাকলে হবে না, একদিন কাজে না গেলে মানানো যায়, দুদিন তিন দিন না গেলে তাহলে টাকাটা সেইভাবেই ওরা কেটে নেবে। আর টাকা কেটে নেওয়া মানে ওইটুকুনি টাকা থেকে যদি কেটেই নেয় তাহলে বলো মাসের শেষে থাকবে কি হাতে, আর কী বা লোককে দেবো, কী বা লোককে দেনা শোধ করবো। এইসব চিন্তাভাবনা নিয়ে আর নিজের কথা ভাবি না, চলি। যা হোক যা হবে, ভগবান যদি ওপরে থাকে মাথার তাহলে সব কিছুই হয়ে যাবে ঠিক। আর মা তো আমার মাথার উপরে আছেই, উনি থাকা মানে আমি একদম নিশ্চিন্ত, আমার কোনো ক্ষতি বলো বিপদ বলো কিছুই হবে না, যেহেতু ওনাকে আমি মানি, উনি আমার মাথার উপর সেইভাবেই আছেন। তারপরে এই যে বিকেলবেলা জল ভরে নিলাম ছোটো ছোটো বোতলগুলোর মধ্যে, কারণ অত বড়ো বড়ো বোতল তো জাগিয়ে খাওয়া যায় না। তারপর জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, নিয়ে জায়গা জিনিস জায়গায় রাখলাম। দুদিন ধরে জামা প্যান্টগুলো জমে গেছে, কালকে আর ভাঁজ করতে পারিনি, তো আজকে সেগুলো আবার ভাঁজ টাজ করে জায়গায় রাখলাম। এদিকে তোমার দাদাভাই টিভি দেখছে, ওগো সুন্দরী বইটা দেখছিলো, আমিও দেখছিলাম সাথে, আর জামা প্যান্ট ভাঁজ করছিলাম। আর এখানে মাম্মামকে বললাম মাথায় তেল দিয়ে দিয়ে আয়, কারণ কালকে স্কুলে গেলে সকালবেলা আর তেলটা দেওয়া হবে না, মাথা যেহেতু ঘষেছে। আর রোববার ছাড়া তো মাথা ঘষা যায় উপায়ও থাকে না, কারণ রোববার আমাদের সবারই স্কুল লাইফে আমাদের রোববার ছাড়া কোনো দিন নেই, একমাত্র ছুটির দিন আর রোববার। এই দিনগুলোতে আমরা মাথা ঘষতে পারি শান্তি মতো করে। তারপর তেল টেল দিয়ে মাম্মামকে দিলাম, ও বাবার সাথে বই দেখলো। এই নিয়ে একটু হাসাহাসি গল্প, মানে ওই বইটা দেখে সে বাঁদর আছে না, বাঁদর নিয়ে এর ঘাড়ে উঠছে ওর ঘাড়ে উঠছে ওগো সুন্দরীতে, মানে প্রথম পুরোনো দিনের উত্তম কুমারের, তো তাই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। আর মাম্মামের হাতে জানো তো ওর চুড়িটা ভেঙে গেছে, ওটা ফেব্রিকুইক দিয়ে লাগাতে গেছে, দিয়ে হাতের মধ্যে আটাটা আটকে গেছে। এবার হাতটাকে বারবার এরকম করছে, বলছে মা আমি কী করবো। তারপরে তেল দিয়ে একটু জল দিয়ে দিলাম মাথার মধ্যে। আর আমি এখনও সেই ছোটোবেলার অভ্যাস ওদের এখনও বদলাতে পারিনি যে তেল দেওয়ার পর মাথায় একটু হলেও আমি জল দিই, কারণ সব বলে বড়রা যে তেল দেওয়ার পর মাথায় একটু হলেও জল দিতে হয়। তারপরে এই যে দিয়ে তারপরে তো সন্ধেবেলা থেকে মুষলধারায় বৃষ্টি, আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ভিডিও সেরকম ছিলও না, কী বা শেয়ার করবো বলো। সন্ধেবেলা চা খাওয়া, আর এই যে সবজিগুলো এনেছিল সকালে তোমার দাদাভাই মানে মার কাছে গেছিলো, বললাম না আগের দিন তো বলতে বলতে শেষ হয়ে গেছিলো যে আমি ওষুধ কিনবো, তো সেই টাকাটা ছিল না আমার কাছে, তো মাকে ফোন করেছিলাম, বাবার কাছে চেয়েছিলাম, বাবা দাও বলেছিল সকালবেলা এসে নিয়ে যেতে। আর আমার মাম্মা আমার দাদুর কাছে আবদার করেছিল যে বা দাদু আমি মাংস খাবো, আমাকে পয়সা পাঠাবা। তারপর তোমার দাদাভাই সকালে গেছিলো, বাবা চারশো টাকা দিয়েছিলো, আর মা কিছু বাজার করেছিল, সেই বাজার দিয়ে দিয়েছিলো, সেইগুলোই আমি এখন গুছিয়ে রাখলাম, কারণ সকালে তোমার দাদাভাই গোছাতে পারেনি। তো এইভাবেই চলছে। বলে না বাবা মা এমনই একটা মানুষ যারা যত কষ্ট শত কষ্টের মধ্যে সন্তানের চিন্তা সারা জীবনই করে যায়। সে আমার বাবা মা বলে না, প্রতিটা বাবা মারই একই কর্তব্য। তো আমরাও বাবা মা হয়েছি, আমাদেরও সেই একই কর্তব্য বর্দায়। তো তো চলছে এইভাবে। আর সকালে তোমার দাদাভাই গোলা রুটি করেছিল, সেটা কিছুটা ছিল, খাওয়া হয়নি, ওটাকে আমি আবার একটু তেল দিয়ে গরম করে নিলাম, দিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। সন্ধ্যেবেলা টিফিন হয়ে গেল। আর এই যে বৃষ্টি দিয়ে তোমাদের সাথে আজকে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির আর শেষ নেই, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। চলো good night, tata, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে।